আসছি, আসছি, আসছি।
এই ছুটকি, দাঁড়া দাঁড়া, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? মা, আমার পাশের বাড়ি বৌদি আছে না, ওনার মেয়ে হয়েছে, তাই অন্নপ্রাশনে যাচ্ছি।
হ্যাঁ, তা অন্নপ্রাশনে যাচ্ছিস তাড়াহুড়ো করে, তুই কেমন সেজেছিস এটা?
কেন, খুব ভালোই তো সেজেছি।
ভালো সেজেছিস?
হ্যাঁ
গলার হারটা মাথায় দিয়েছিস, টিপটা নাকে পরেছিস, চশমাটা গলায় দিয়েছিস, আর মাথার ক্লিপটা জামায় লাগিয়েছিস, আর ব্যাগটা উল্টো নিয়েছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও সব ঠিক করছি তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গলার হারটা গলায় দিয়ে দে।
দাঁড়াও তাড়াতাড়ি ঠিক করছি।
হ্যাঁ, টিপটা দে, টিপটা কপালে দিয়ে দে, টিপটা কপালে দিয়ে দে, আর ব্যাগটা ঠিক করে নে, ক্লিপটা মাথায় লাগা, ব্যাগটা ঠিক কর।
দাঁড়াও ওকে যেমন। ও এবার আসছি কিন্তু।
হ্যাঁ, যা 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 যা।
হ্যাঁ আসছি।